নমস্কার বন্ধুরা, আজকে পটল দিয়ে রান্না করব। পটলগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর পটলগুলোকে একটা পাত্রে রেখে দিলাম। এইবারে আমি পটল রান্না করব আজকে। দেখুন পটলগুলো তারপর খোলা ছাড়িয়ে নিলাম এবং কেটে নিলাম পটলগুলোকে। তারপর আমি পটলগুলো কিভাবে রান্না করছি দেখুন। কড়াই গরম করছি, গোটা জিরে গরম করছি, ভেজে নেব। পটলগুলো ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে আগে ভেজে নেব, পরে বেটে নেব পটলগুলো। শুকনো লঙ্কা দিচ্ছি, কড়াইয়ে গরম করছি, বেশ ভালো করে কড়াই গরম করছি। লঙ্কা জিরে গরম করে নিচ্ছি। এখন পটলগুলো ভেজে নেব। সকালে রান্না করছি, সর্ষের তেল গরম করছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, শুভেচ্ছা নেবেন বন্ধুরা। তেল গরম করে নিচ্ছি। পটল এইভাবে আজকে আমি রান্না করছি। গরম করে নিচ্ছি তেল, বেশ ভালো করে গরম করে নেব এখন তেল। এইভাবে রান্না করছি পটল। অনেক রকমভাবে পটল তো সবাই খেয়েছেন অনেক রকমভাবেই, তাই আজকে একটু অন্য স্বাদের পটল রান্না করছি। পটলগুলোকে এবারে ভেজে নিচ্ছি গরম তেলের সঙ্গে, তাহলে খেতে বেশি টেস্টি হবে। তাই প্রথমে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ আমি ভেজে নিচ্ছি ততক্ষণ পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ভেজে নিচ্ছি, তাই বেশ ভালো করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি। তারপর বলবেন কেমন হয়েছে, কেমন হয়েছে বলবেন। একটা লাইক করে দেবেন বন্ধুরা এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। পটলগুলো দেখুন ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি পটলগুলোকে। পটল প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে বেটে নেব পটলগুলোকে। ভাজা পটলগুলো বেটে নেব। এইভাবে আজকে পটল রান্না করছি। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত স্বাদ এইভাবে পটল রান্না, এবং রুটির সঙ্গে এবং পরোটার সঙ্গে খাওয়া যাবে খুব সুন্দর করে। তাই আজকে আমি পটল এইভাবে রান্না করছি। নানা রকমভাবে পটল রান্না করা যায়। পেঁয়াজ কুচিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিলাম, সেই পেঁয়াজগুলো এখন ভেজে নিচ্ছি। রসুন দেবো, রসুন ছাড়িয়ে নিলাম।
রসুনগুলো ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি এতক্ষণ ধরে রেডি করে নিলাম উপকরণগুলো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এখন ভেজে নেব গরম তেলের সঙ্গে। বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, বেশ ভালো করে ভেজে নিচ্ছি এখন। তারপর ভাজাগুলো, এই এই উপকরণগুলো ভাজাগুলো পটলের সঙ্গে মাখিয়ে নেব। তারপর ভাজা পটলগুলো বেটে নেব। ভেজে নিয়েছি পটল, একটা পাত্রে তুলে রেখেছি। তারপর এখন এগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি এইভাবে একবার পটল রান্না করে খান বন্ধুরা, দেখবেন কি স্বাদ, কি টেস্টি। একবার খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট। তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন এবং সবাইকে, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। এইভাবে রান্না করে নিচ্ছি আজকে পটল রান্না। ভেজে নিচ্ছি বেশ ভালো করে। রসুনগুলো ভালো করে ভেজে খেতে খুব ভালো লাগে, ভালো হয় জানেন তো বন্ধুরা। রসুনগুলো যখন ভেজে নিই বেশ ভালো করে, তখন দুর্দান্ত খেতে, হেভি হয় খেতে, দারুণ হয়। তাই ভালো করে ভেজে নিচ্ছি। লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। বর্ষাকাল চলছে এখন, বর্ষাকালে রান্না করছি পটল, টেস্টি স্বাদের পটল রান্না করছি এইভাবে। তা কেমন হয়েছে তাহলে আপনারা বলবেন বন্ধুরা। এই যে দেখুন ভেজে নিচ্ছি পটলগুলোকে। তারপর বেটে নিলাম পটলগুলোকে, আমি ওদিকে বেটে নিলাম এতক্ষণ। বেটে নিয়ে বাটা পটল এবারে এখন কড়াইয়ে ছেড়ে দিলাম। বাটা পটলগুলো, পটল বেটে এবার কড়াইয়ের সঙ্গে পেঁয়াজের সঙ্গে রসুনের সঙ্গে ভেজে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি এইভাবে দেখুন, পেঁয়াজ, রসুন, বাটা পটল, পটল বাটা এখন ভেজে নিচ্ছি, রান্না করে নিচ্ছি কড়াইয়ে। এই যে দেখুন, খুব সুন্দর একটা রেসিপি জানেন তো বন্ধুরা, হেভি টেস্ট। গরম ভাতের সঙ্গে একবার আপনারা খেয়ে দেখুন, তারপর বলুন কি সুন্দর হয়েছে, কি টেস্ট হয়েছে জানেন তো। আঙুল চেটে দেখবেন বাড়ির সবাই খেয়ে নেবে। তখন দেখবেন বলবে আরেকটু বেশি করেই ভাত খাবো। এইভাবে পটল রান্না করে নিলে।
দেখুন খেতে হেভি টেস্ট হয়েছে, জানেন তো বন্ধুরা, খুব টেস্ট। দেখুন হয়ে গেছে, একটা পাত্রে রেখে দিলাম। পটল ভর্তা বলবো বা পটল বাটা, দেখুন কি সুন্দর খেতে বন্ধুরা, জানেন তো। আজকের মতন তাহলে।